ভাই রে ভাই, মহিলা ড্রাইভার তাও আবার ডাবল ডেকার বাস চালাচ্ছে।
এই যে মালদ্বীপে অনেক মহিলা ড্রাইভার সুযোগ দেয়, মাশাআল্লাহ অনেক সুন্দর, তারা এক্সপার্ট ড্রাইভিং করে, সুন্দর ড্রাইভিং করে। দেখছেন ডাবল ডেকার বাস চালাইতেছে, ভাবতে পারছেন? এই বাসটা চালানো কিন্তু অনেক কঠিন, বাট চালাচ্ছে। যোগ্যতা থাকলে মালদ্বীপে সবই করা সম্ভব। তারা এখানকার লোকাল, অনেক সুন্দর ড্রাইভিং করে।
তো দেখতেই পাচ্ছেন মুসলিম দেশ মালদ্বীপ, এবং তারা কিন্তু মেয়েদেরকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছে তাদের কাজের ক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছেন ডাবল ডেকার বাস হোক আর সিঙ্গেল ডেকার বাস হোক, মেয়েরা কিন্তু তাদের কর্তব্য অনেক সুন্দরভাবে পালন করছে। আর মালদ্বীপে এভাবেই মেয়েদেরকে অনেক সুন্দরভাবে প্রাধান্য দেওয়া হয় এবং মেয়েদেরকে পূর্ণ যোগ্যতা অর্জন করিয়েই এই বাস ড্রাইভিং পেশায় নামানো হয়, যার ফলে তারা ডাবল ডেকার বাস হোক আর যাই হোক অনেক সুন্দরভাবে কর্তব্য পালন করে। আর আমিও প্রথমে দেখে অবাক হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে খুব ভালো লাগলো যে একজন মেয়ে ড্রাইভার, একজন মহিলা ড্রাইভার এত সুন্দরভাবে বাস ড্রাইভ করছে। তো বোঝাই যাচ্ছে যে মেয়েদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে মালদ্বীপে এবং তাদের পেশাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই জিনিসটা অনেক ভালো লেগেছে। তো আশা করি আমার এই ভিডিওটা সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।